নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখুন, মেয়েকে কিন্তু স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আজকে লাইট চলে গেছিলো, মাঝখানে আবার বানানো যায়নি। তো আরও রয়েছে, তারা কিন্তু আসছে। তো দেখুন, এখানে আমি কিন্তু ভাবলাম যে আধা কিলো বাটার আছে, একে হাফ হাফ করে নেব, যেহেতু একসাথে বাটারটা রাখাটা ঠিক না, নষ্ট হয়ে যাবে। বিছানাটা গুছোতে চলে এলাম। এখানে পিউ উঠে গেছে, পিউ নাস্তা করছে, ওই জন্য এখানে বিছানাটা গুছিয়ে নেব। আর পিউ আমাদের কিন্তু খুবই ভালো, নিজে নিজে উঠে করে নেয়। দেখুন, বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখানে দুপুরে ধোসা করছি কেন বলুন তো, আজকে ধোসার ঘোলা ছিল, আর কিন্তু বাচ্চাদের সেইভাবে নিরামিষ খাবার খেতে ভাত পছন্দ করছে না, তাই। তো এখানে সব কটা বাসন ফাসন অনেক আছে, গুছোতে হবে। বাইরে ওয়েদারটা কেমন হয়েছে দেখেছেন? ওয়েদারটা কিন্তু খুবই একদম প্রবলেম। যাই হোক, স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, পিউ কিন্তু স্কুলে নিয়ে যাবে। লাইট চলে গিয়েছিলো মাঝে অনেকক্ষণ, আবার একবার চলে গেছিলো, কারণ হচ্ছে বিল্ডিংয়ে কাজ হচ্ছে লাইটের, সেই জন্য। তো যাই হোক, পিউকে কেটে দেবো এখানে। আর পিউ কিন্তু এর মধ্যে বাটা দিয়ে আবার চিনিও দেয়।
দেখুন, পিউ রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আমাদের আজকে লাইট নেই, জলও নেই। লাইটটা অ্যাকচুয়ালি কাজ হচ্ছে তাই বন্ধ করা হয়েছে, আর জল নেই। কী অবস্থা বলুন বোম্বেতে এখন। হাই করে দাও পিউ। পিউর আজকে পিটি আছে।
বাসনগুলো সব গুছোতে চলে এসেছি। আমি কিন্তু পুজো করিনি, যেহেতু মেয়ে ফুলটা নিয়ে আসবে তাই পুজোটা করিয়ে নিই। তো দেখুন, এই জন্য আমি ভাবলাম আসার আগে বাসনগুলো গুছিয়ে নিই, তো ওই জন্য বাসনগুলো গুছিয়ে নিয়েছি। আর বড় মেয়ে গিয়েছিল, তো তাই জন্য পিউ চলে গেছিলো আজকে স্কুলে। তো বড় মেয়ের কিন্তু একটা থেকে কলেজ ছিল, এরকমই এখন থাকে, কখন আগে আর পরে, তো সেই হিসেবে হয়ে যায়। এত ওষুধ খেয়ে কিন্তু আমার খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর বড় বিপদ একটা হয়ে যেতে আমাদের ঘরে কদিন ধরে কারোই মন মেজাজ ভালো নেই। ভিডিওর সামনে হাসি খুশি দেখাচ্ছি, কিন্তু কারো পেটে খাবার আর যাচ্ছে না, এরকম একটা বড় প্রবলেম হয়ে গেছে গো। যাই হোক, পুজো দিয়ে দিয়েছি। সেই সময় দেখো লাইট ছিল না, সন্তোষী মায়ের পুজো। এই দেখুন কত জামা কাপড়।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি পুজো দিয়ে, সব কাজ হয়ে গেছে আর লাইট এসে গেছে। লাইট ছিল না একদমই, তো যাই হোক জল তো নেই, লাইটও নেই, তাহলে কি হতে পারে? তো যাই হোক, লাইট তো কাজের জন্যই আমাদের এখানে বন্ধ করা আছে, যেহেতু পুরোটাই এখানে তিনটে চারটে ফ্ল্যাট, এখানে লাইটও মানে মেন সুইচ ফেলা আছে, যেহেতু ওদের কাজ হচ্ছে। আর জল কিন্তু একদম নেই। আর এত জামা কাপড় আমি মেরেছি সকালে, মানে তিন বালতি মতন জামা কাপড় পুরো দিয়েছি, ভিজিয়েছিলাম। তারপরে জল এলে কিন্তু আমি জলে ধুয়ে দিতাম, তারপরে আবার সব ঘরে রাখতাম, কিন্তু জল তো আসেনি। আর দেখুন না, সব কিছু কাপড় ধুইতে গিয়ে জল খালি। এখন বর্তমান যেইটুকু জল আছে সারাদিন চালাতে হবে। তো পরে কিন্তু মেসেজ এসেছে, মানে ওর বাবাকে মেসেজ আসে, ওয়াচম্যান মেসেজ দিয়েছে যে জল একদম কম। তো যাই হোক, আজকে মানে জল, লাইট, আবার লাইট কখনো আবার বি বন্ধ হবে, কারণ কাজ চলছে বলে ওরা কিন্তু বন্ধ রেখে দেয়। আর আজকে তো শুক্রবার, মা সন্তোষী মায়ের পুজো করেছি, তো একটু মনটা খারাপ আছে। বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, যেটা আমরা মোবাইলে বলা যাবে না। তো যাই হোক, এতটা সবাইয়ের মন খারাপে আমরা আছি, মানে বলার মতন নেই। তো দুর্ঘটনাটা ঘটে গেছে, মোবাইলে মানে আমাদের ইউটিউব ভিডিওতে বলাটা উচিত না। তো সবাইয়ের মনটা খারাপ, কারো পেটে খাবারও ঢুকছে না, রাত দিন ঘুম বলেও কিছু নেই, শুধুমাত্র ভিডিওর মাধ্যমে আমরা হাসছি, কথা বলছি। তো যাই হোক, পিউ চলে গেছে স্কুলে, আর আজকে বড়ো মেয়ে নিয়ে গেছিলো তাকে ছাড়তে। আর জামা কাপড় সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে, অনেক জামা কাপড় আজকে শুকনো দিয়েছে, তো মেয়ে দিয়েছে, আমি আর তখন ভিডিও করিনি। আর বাইরে যে কাজ হয়েছিল, সেই দরজা আরই সব কিছু সিমেন্ট হয়েছিল, আজকে ওগুলোকে একটু পরিষ্কার করলাম, দু তিনবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে বাইরে মুছামুছি করছিলাম, সে সেই জন্য জামা কাপড়গুলো দিয়ে দিয়েছে। তো যাই হোক, আর বাইরে কিন্তু আজকে বৃষ্টিটা নেই এই মুহূর্তে, প্রচুর মানে গরম, তার মধ্যে মানে ইয়ে আজকে রোদ খুব সুন্দর, কিন্তু জানা নেই কখন যদি লাইট বন্ধ করে দেয় তাহলে কিন্তু অসুবিধে হয়ে যাবে। তো চলুন, যতই দুঃখ কষ্ট থাক না কেন, আমাদের সন্তোষী মা আমার আছেন, সন্তোষী মা চাইলে এই দুর্ঘটনা থেকে আমরা আসতে পারি, আর যদি না চাইবেন, ভাগ্যতে কপালে নেই, তাহলে আর কিছু করার নেই। তো যাই হোক, চলুন। আর আজকে কিন্তু আমি ভাত করিনি, ধোসা করেছি। তো দেখুন, আমি না ধোসার তরকারি তখন ইয়ে করিনি, এখন আমার জন্য মেয়ে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে, আর ও খাচ্ছে, ওরা সব ধোসা খাচ্ছে, কারণ নিরামিষ ভাত রান্না করছি, কেউ খেতে পারছে না। তারপরে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে যে সত্যি কারো পেটে খাবারই ঢুকছে না আমাদের, এমনই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এখনই খেয়ে নিই, খেয়ে ওষুধ তো খেতে হবে, সঙ্গে থাকুন।
স্কুলে যাব এখন, দুধটা গরম বসিয়ে দিয়েছি এই যে। আর আজকে তো লাইট ছিল না বলে তখন মাঝখানে আবার দুধটা ফ্রিজ থেকে বার করে গরম করে নিয়েছিলাম। তো এখন একটু টাইম আছে, ঘরটা ঝাড়ু দিয়ে দিই। আর জামা কাপড় গোছানো শোকানোটা মানে মেয়ে দুজন আছে বলে ওরা করিয়ে নিচ্ছে। আর যত শুকনো জামা কাপড় ছিল সব গরমে তুলে গুছিয়ে রেখে দিয়েছি। তো এত বাইরে মানে গরম, এ দেখুন একদম পুরো ঘেমে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণ গরম। আর বাইরে আমাদের এখন উজালা, আজকে একটু এক ফোঁটাও বৃষ্টি হয়নি, আজকে প্রথম দিন এরকম হয়েছে বৃষ্টি হয়নি, ভালো লাগছে। মনে হয় মাঝখানে একটুখানি বৃষ্টি খালি হয়েছিল। তো সঙ্গে থাকুন, এখন ঘরটা ঝাড়ু মারি, দুধটা উষুম করে গরম, তারপরে যাব।
ঘটনার পর ঘটনা চলছে, কি করার আছে, এতই ভাগ্য খারাপ, শরীর খারাপ চলছে, তার উপরে ভাগ্য খারাপ। সবাই দেখুন স্কুলে যাচ্ছে। এই যে পিউ ছুটি হয়ে গেছে, পিউকে নিয়ে যাচ্ছি। কত রোদ এই সময়টা দেখুন। এটা কিন্তু ঘরে আসার পরে পরে তারপরে বৃষ্টি হওয়ার চান্স ছিল, তো রোদটাই আমি দেখাচ্ছিলাম। দেখুন ছটা বাজতে যাচ্ছে, কিন্তু রোদ দেখুন ছটা প্রায় বাজতেই যাচ্ছে। যাই হোক, মেয়ে চা করেছে, ওরা খাচ্ছে, আমার জন্য একটু রেখেছি। আর সবকটা কৌটো বার করে মশলা ঢালবো, এগুলো পরিষ্কার করে তারপরে মুছে নেব। দেখুন রাতে রুটি তরকারি করব, আজকে ভিন্ডি আর রুটি করব। কিছু তো খেতে হবে, কিন্তু পেটে খাবার ঢুকছে না। মশলা ভিন্ডি করছি দেখুন, পেঁয়াজ বেশি করে দিয়েছি, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। আর পরোটা করব, তার জন্য আটা কিন্তু আমি পাশে মেখে রেখেছি। এখন পড়াশোনা করছে তারা, আমি ওই জন্য ভাবলাম যে আমি রান্নাটা করে নিই। তো স্যালাড কাটবো, আম আছে, কলা আছে, যাই হোক এরকমই খাওয়া হবে। এই দেখুন সবকটা মশলা আমি ভালো করে এ করে ভরে নিয়েছি। দেখুন মশলাও নিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে দেখতে। সব খাওয়া দাওয়ার পরে গুছিয়ে নিয়েছি, ধোয়ায় নিয়েছি। সবাই ভালো থাকবেন।